Viewers, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে নাদিম নাম সম্পর্কে জানব। নাদিম, এই ভিডিওতে জানব নাদিম নামের অর্থ কি, নাদিম নামটি কোন ধর্মের শিশুর নাম, নাদিম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নাদিম নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব নাদিম নামের সঠিক ইংরেজি বানান কি। নাদিম নামের সঠিক ইংরেজি বানান N A D I M, Nadim. এখন আমরা জানব নাদিম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নাদিম নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব নাদিম নামটি কোন ধর্মের শিশুর নাম। নাদিম নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব নাদিম নামের অর্থ কি। নাদিম নামের অর্থ বন্ধু, সঙ্গী, বিশ্বস্ত। নাদিম আহমেদ, নাদিম আব্দুল্লাহ, নাদিম ইকবাল, নাদিম রহমান, নাদিম ইসলাম, নাদিম মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।